উফ, বিরক্ত করো না।
শুয়ে পড়ো, অনেক রাত।
শোবো কিভাবে? কিসের একটা চেনা চেনা গন্ধ আসছে।
কিসের গন্ধ? রাত বিরেতে গন্ধ শুকলে নাকি ভূত পেতনির ছায়া আসে।
না গো, এ গন্ধ সে গন্ধ নয়, এটা মাছের গন্ধ, চেনা চেনা মাছ।
তাই তো, আমারও তো চেনা চেনা লাগছে। দাঁড়াও দাঁড়াও, মনে করে নি।
সুধীর, এটা কিসের গন্ধ?
মনে হচ্ছে মাছের গন্ধ। মনে পড়েছে, আ ইলিশ মাছ। এই গন্ধ শুধু পদ্মা নদীর ইলিশ মাছের, সেই ছোটবেলায় খেয়েছিলাম।
আজকেও রান্না হচ্ছে, আমারও খেতে মন চাচ্ছে।
খেতে চাইলে খাবে।
কেমনে খাবো?
আরে বাবা, আমি কিনে আনবো, কাল হাটবার, হাট থেকে কিনে আনবো।
না, আমি এক্ষুনি খাবো।
এখন কিভাবে খাবে? আপাতত ঘ্রাণ নিয়ে থাকো। দেখো না আমি কেমন চোখ বন্ধ করে ইলিশের গন্ধ নিচ্ছি, তুমিও নাও। আহ,
পাশের বাড়ি বিনু মাসি রান্না করছে। মাসি বড্ড হারামি আছে, তুই আমাকে মাছ এনে দে, তা না হলে তোকে প্রেম দেব না।
তুমি গিয়ে নিয়ে এসো।
আমি উকি দিয়েছিলাম, কিন্তু চুলার পাশে মরিচ পোড়া আর রসুন দিয়ে রাঁধছে। আমি কেমনে আনি? আমাকে এনে দে।
তাতে কি, তুমি যাও।
গিয়েছিলাম, এখান থেকে জানলা দিয়ে গলা ঢুকিয়ে ওর রান্নাঘরের জানলার দিকে।
কি বলো গিন্নি, তুমি তো মানুষ, জানলা দিয়ে কিভাবে? আ ও বাবা গো!
আচ্ছা, এইটা পদ্মার ইলিশ, দামাদামি করে কাজ হবে না।
আমি কি করে বুঝবো এটা আসল পদ্মার ইলিশ?
সেইটার প্রমাণ আমি কিভাবে দেব? তো গিন্নি বলেছে মাছ বেচা কেনার বাকি থাকলি সন্ধ্যার আগে যাইতে যাইতে।
তা বলে না বেচে চলে যাবে?
বেচতে গিয়ে ভূতের পার খাইতে পারবো না।
ভূত কি কইতেছ?
হ্যাঁ, শুনেছি ভূত এই মৌসুমে সন্ধ্যার পর কাঁচা ইলিশ খায়, সেই কারণে বউয়ের কথা মতো তাড়াতাড়ি বাড়ি যাব। নিলে কর্তা নেন, না নিলে আমি যাই।
তুমি কি দুই একশো বার ভূতের মার খাইছিলা?
সেইটা কইতে গেলি আমার চোখে জল আসে গো। অত আমি যাই, আমার ডর শুরু হইল বলে।
বুঝেছি, এইটা আসল মাছ। ঠিক আছে দাও, জোড়াসহ দাও।
এক জোড়া?
হ ভাই, তাই দাও, তা না হলে গিন্নি নাকি প্রেম দেবে না। গিন্নির প্রেম না পেলে সংসারে ধর্ম কেমনে হবে? হ্যাঁ,
সে যা বলেছেন কর্তা।
আমার মিনসে পরান্ডা, আমার জন্য ইলিশ মাছ আনতে গিয়ে দেরি করতিস কেন? মনটা যেন কেমন কেমন করতেছে। দুইখান পেটি বেশি ভাজতে হবে। বিনু মাসি খাইতে দিল চার কান মাছ, তারে কি দুই কান দেওয়া যাবে? না, চার কানেই দেবো। আমি কি স্বার্থপরের মতো ভাবছি?
আজকের খাওয়াটা বেশ ভালোই জমবে। মসমসে তেলে ভাজা ইলিশ, আ জিভে জল আসলো।
হ্যাঁ ঠিক আছে, আমি সরাসরি হাওয়ার শরীরের মধ্যে ঢুকে যাব, তুই খালি হাত পাতবি, আমি দিয়ে দেব।
ঠিক আছে, তোর তো আবার অম্বল আছে, তুই ভাজা মাছ খেতে পারিস না।
শখের ইলিশ কম খাইতে হয়। চল দেখি হাওয়া কি করে।
দেখেছিস, হাওয়া আমাকে তাড়ানোর জন্য রসুন আর লঙ্কা নিয়ে বসেছে।
বলিস কি, কাল কত কষ্ট করে ওর শরীরে ঢুকে ইলিশ মাছ আনলাম, এখন সেটা খাইতে দিবি না?
চিন্তা করিস নে, আজ আমরা মাছ খাবই। চল পথে গিয়ে অধীরে ধরবো। ভাজা তো পাইলাম না, তাই কাঁচাই খাবো।
বনমালী তুমি পরজনমে হইও রাধা, আ বনমালী তুমি পরজনমে হইও রাধা, আমি মরিয়া হইব অমর শ্রীনন্দের নন্দন, মরিয়া হইব অমর শ্রীনন্দের নন্দন।
ও দাদা, কার প্রেমে মত্ত হয়ে গান গাইতেছ? তোমার হাতে কি?
কার আবার? আমার সন্টু মন্টু হওয়ার প্রেমে তো আমি কবেই হাবুডুবু খাই। তা তুমি কে বাপু? তোমার তো ঠিক চিনতে পারলাম না।
তোমার মোবাইলে লাইট থাকলে জ্বালায়ে আমার মুখের উপরে ধরো, ঠিক চিনতে পারবে।
তা অবশ্য ঠিক বলেছ। দাঁড়াও, রাতে অচেনা লোকের সাথে কথা বলা ঠিক হবে না। উমা, এটা দেখছি আমি। আমার তো কোনো যমজ ভাই নেই তো।
সুধীর, তুমি হলে ভূত সুধীর, আর আমি হলাম আসল সুধীর। দাও মাছ জোড়া আমাকে দাও, তা না হলে তোমার ঘাড় মটকে দেব।
আমার সাথে কি হচ্ছে? আমি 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 তো আসল সুধীর, আমার তো গিন্নি আছে, তার জন্য মাছ নিয়ে যাচ্ছি।
কি ভেবেছিস দেব নাকি ঘাড় মটকে? হুম, মাছ দিবি কিনা জোর করে নেব।
এই এই সন্ধ্যে রাত্রিরে আবার ঝড় এলো, বৃষ্টি এলে তো ভিজে যাবে।
ও আমার জান,
তুমি ভিজবে না?
তুমি কই গো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
আমি আসতেছি।
ইস, কত বড় ইলিশ, অনেক দিন খাই না। দাও দেখে নিয়ে আমাকে দাও, ব্যাগটা আমার কাছে দাও।
না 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 না, মাছ মাছ আমার কাছে থাক, তুমি বাড়ি চলো।
তোকে বলেছিলাম না গিন্নি, ও মাছ সহজে দেবে না, এ সুধীরের মাছ দে, তা না হলে কেড়ে নেব। এই সুধীর, মাছ দে, তা না হলে কেড়ে নেব। হ্যাঁ,
কি দিবি না তাহলে?
না, কিছুতেই দেব না।
আক্রমণ করো।
এভাবে হবে না গিন্নি, মাছ দিয়ে ল্যাং মারো।
কি কি
গিন্নি, গিন্নি, আমি ভূতের মার খাবার সত্ত্বেও তোমার মাছ আমি ঠিক এনেছি।
ভূতের মার খাওয়ার পরও তুমি আমার জন্য মাছ নিয়ে আসছো। তুমি দেখি আমারে সত্যি অনেক ভালোবাসো।
<laughs> কি যে বলো না।